আসসালামু আলাইকুম, আমি রাতুল আছি আপনাদের সাথে এবং পিক্সেল ওয়াচ সম্পর্কে আপনারা মোটামুটি অনেকেই জানেন বা এর ডিজাইনটা দেখেছেন। তো এই ওয়াচটা এই ওয়াচটা দেখার পর আমার ফার্স্ট কিন্তু এটাই মাথায় এসেছিল যে এটা হচ্ছে bigger version of Pixel, because এটা সাইজে একটু বড় পিক্সেল ওয়াচের সাথে কম্পেয়ার করলে, বাট এটার উপরের অংশের যে ডিজাইনটা এটা কিন্তু two point five D curve আমরা অন্যান্য অনেক ওয়াচে দেখি, বাট এটা কিন্তু আরও অনেক বেশি অ্যাগ্রেসিভ এবং পিক্সেলে আমরা যেমনটা একটু রাউন্ডার শেপ দেখতে পাই এটা কিন্তু অলমোস্ট সেম। তো যে ওয়াচটা নিয়ে আজকে কথা বলছি এটা হচ্ছে rimlo R S one এবং এটা অফিসিয়ালি আপনারা বাংলাদেশে অ্যাভেলেবল পাবেন, দুটো কালারে পাবেন, একটা হচ্ছে এই সিলভার কালার আর একটা ব্ল্যাক কালার। এবং এই ওয়াচগুলোর যে official price with six months warranty সেটা হচ্ছে সাঁইত্রিশশো টাকা বা তিন হাজার সাতশো টাকা। তো এই তিন হাজার সাতশো টাকায় ওয়াচগুলো আসলে কী কী ফিচার্স অফার করছে এবং বাজেট রেঞ্জে এখন আমরা প্রচুর ভালো ভালো ওয়াচ দেখতে পাচ্ছি, ইভেন রিনাউন্ড সব ব্র্যান্ড যেমন ইমিকি বা আমরা যদি শাওমির অন্যান্য কেসলেক্ট বা অন্যান্য বিভিন্ন ব্র্যান্ডের কথা বলি, ইভেন রেডমি, এদের কিন্তু অনেক ওয়াচ আমরা দেখতে পাচ্ছি যেগুলো বাজেট রেঞ্জে আমাদেরকে বেশ চমৎকার ফিচার অফার করছে। তো সাঁইত্রিশশো টাকার রেঞ্জে এই ওয়াচটা আসলে কেমন বা এটাতে এক্সেপশনালি কী কী গুড রয়েছে যেটা আমরা মার্কেটের অন্যান্য কম্পিটিটর থেকে পাচ্ছি না। ওয়েল ফার্স্ট অফ অল বক্সে আমরা শুধুমাত্র একটা চার্জার পাচ্ছি, আর তেমন কিছুই পাচ্ছি না বক্সের ভেতরে। এখানে এক্সট্রা একটা স্ট্র্যাপ থাকলে ডেফিনেটলি ভালো হতো, যেহেতু সাঁইত্রিশশো টাকার রেঞ্জে অনেক ওয়াচে কিন্তু আমরা অ্যাডিশনাল স্ট্র্যাপ লাইক কাপড়ের যে স্ট্র্যাপগুলো থাকে, মানে টু টাইপ অফ স্ট্র্যাপ দেখতে পাই অনেক ওয়াচে, বাট এটাতে আমরা একটাই পাচ্ছি। বাট যেই একটা পাচ্ছি সেটার কোয়ালিটি কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে, যথেষ্ট থিক অ্যান্ড সিলিকন হলেও এটাতে একটা রাউন্ডার শেপ রয়েছে। সো যার কারণে আপনি যখন হাতে পরবেন, স্পেশালি এই ধরনের ওয়াচ দিয়ে কিন্তু বেশিরভাগ মানুষ ওয়ার্কআউট বা এই ধরনের ইউজের জন্যই ব্যবহার করে। তো সেই হিসেবে এটার যে স্ট্র্যাপ সেটা আমার কাছে বেশ কমফোর্টেবল লেগেছে। আর ওয়াচের ডিজাইন নিয়ে যদি বলি, শুরুতেই বললাম এটা পিক্সেল ভাইব তো ডেফিনেটলি ফার্স্ট গ্ল্যান্সে দেবে। আর এখানে আপনারা একটা ক্রাউন পাচ্ছেন, আর এই ক্রাউনটা কিন্তু ফাংশনাল, এখানে আপনারা ঘুরিয়ে ওয়াচ ফেস চেঞ্জ করা থেকে শুরু করে মেনু নেভিগেট করতে পারবেন। আর পেছন সাইডে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা সিরামিক কোটিং টাইপের দেওয়া হয়েছে, যেটা হার্ড প্লাস্টিক না, যেটা অনেক ওয়াচে আমরা দেখি। তো এই ব্যাপারটাও ভালো লেগেছে। আর এখানে আপনারা ম্যাগনেটিক কানেক্টর পাচ্ছেন, যেটা দিয়ে বেসিক্যালি ওয়াচটা চার্জ করতে পারবেন। আর ক্রাউনের ঠিক নিচের দিকে একটা ডেডিকেটেড বাটন রয়েছে, যেটা দিয়ে ওয়ার্কআউট মোডে আপনারা যাবেন এবং এখানে কিন্তু বেশ কিছু ওয়ার্কআউট মোড রয়েছে এবং এখন হান্ড্রেড প্লাস প্রত্যেকটা ব্র্যান্ডই ক্লেম করে, তো এটাও হান্ড্রেড প্লাস ওয়ার্কআউট মোড রয়েছে এবং আপনি আপনার পছন্দসই যে ওয়ার্কআউট যেটা আপনি করে থাকেন সেটা হোপফুলি খুঁজে পাবেন। তো এইসব ফিচার আসলে আমরা এই রেঞ্জের প্রত্যেকটা ওয়াচেই পাই, সো এইসব এক্সেপশনাল কিছু না। তবে যে ব্যাপারটা আমার কাছে কিছুটা এক্সেপশনাল লেগেছে, মূলত দুটো ব্যাপার, তা হচ্ছে এই ওয়াচের ডিসপ্লে। এই ওয়াচের ডিসপ্লেটা কিন্তু দেখতে জোস এবং একই সাথে এটাতে আপনারা বাংলা সাপোর্ট পাচ্ছেন। এই বাংলা সাপোর্ট নিয়ে কিন্তু আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন যে আসলে ওয়াচে বাংলা সাপোর্ট আছে কিনা, কারণ এটা আসলে একটা অসুবিধা। যদি সাপোর্টটা না থাকে সেক্ষেত্রে বাংলায় কোনো নোটিফিকেশান আসলে, মেসেজ আসলে, মেসেঞ্জারে হোক হোয়াটসঅ্যাপে হোক, সেটা কিন্তু আমরা দেখতে পাই না, টেক্সটগুলো ভেঙে ভেঙে বক্স শেপে আসে, যেটা আসলে খুবই অ্যানয়িং লাগে। বাট এই ওয়াচে আপনারা কিন্তু বাংলার প্রপার সাপোর্ট পাবেন, সো যে কোনো নোটিফিকেশান আপনারা এখান থেকে রিড করতে পারবেন। বাট আনফর্চুনেটলি এখান থেকে আপনারা কোনো নোটিফিকেশানের রিপ্লাই কিন্তু দিতে পারবেন না। তবে ফোন কল যেটা সাপোর্ট করে with Bluetooth five point two, এবং ব্লুটুথ ফাইভ পয়েন্ট টুতে কল কোয়ালিটি বেশ স্টেবল ছিল এবং এটাতে আপনারা ফোন কল করতেও পারবেন, আবার ফোন কল রিসিভও করতে পারবেন, দুটো অপশানই এখানে রয়েছে। এটা ব্যান্ডের মতো না, লাইক আপনারা শুধুমাত্র মেসেজ দেখতে পারবেন বা ফোন দেখতে পারবেন বাট রিসিভ করতে পারবেন না, এটাতে আপনারা কথা বলতে পারবেন যেহেতু মাইক্রোফোন বিল্ট ইন রয়েছে। আর এখানে আপনারা কিন্তু আরেকটা ব্যাপারও পাচ্ছেন, সেটা হচ্ছে I P sixty eight rating. So এটাতে যদি ওয়াটার স্প্ল্যাশ পড়ে বা বৃষ্টির দিনে আপনারা ওয়াচটা বাইরে ব্যবহার করেন, ইভেন আপনি যদি এটা নিয়ে ডুব দেন টু সাম এক্সটেন্ট কোনো রকম সমস্যা হবে না। বাট এটা লং টাইম আসলে ক্লোরিন ওয়াটার বা যেটা আসলে সল্ট ওয়াটার, এই ধরনের ওয়াটার এগুলো রিকমেন্ডেড থাকবে না এবং সেসব ক্ষেত্রে আসলে ওয়ারেন্টিও কভার করে না। আর এখন কিন্তু বাজেট রেঞ্জের ওয়াচে আরেকটা নতুন ট্রেন্ড শুরু হয়েছে, তা হচ্ছে সিক্সটি হার্টজের ডিসপ্লে। তো এতেও যদি আমরা বলি কেমন ডিসপ্লে পাচ্ছি, ওয়েল ডিসপ্লের কোয়ালিটি আমার কাছে চমৎকার লেগেছে এবং এটার ব্রাইটনেসও খুবই ভালো। আউটডোরেও আপনারা বেশ ভালো ব্রাইটনেস পাবেন। পাশাপাশি এর যে বেজেলের সাইডের ডিজাইন, এই জায়গাটাতে বেশি প্রিমিয়াম লাগে ওয়াচটা সত্যি বলতে। আর এখানে আপনারা কালারফুল অ্যান্ড ভাইব্রেন্ট খুবই ওয়াইড ভিউইং অ্যাঙ্গেলের একটা ডিসপ্লে পাচ্ছেন, যেটাতে আপনারা যেই বিল্ট ইন ওয়াচ ফেসগুলো পাবেন এটাও কিন্তু দেখতে প্রত্যেকটাই সুন্দর। এবং এটাতে হান্ড্রেড প্লাস ওয়াচ ফেস রয়েছে। যদি আপনারা অ্যাপে যান, অ্যাপে গেলে আপনারা দেখতে পাবেন প্রচুর ওয়াচ ফেস রয়েছে এবং অ্যাপ নিয়ে একটু পরে কথা বলছি। বাট এই সিক্সটি হার্টজ নিয়ে যেটা বলছিলাম যে এই ওয়াচটা যখন আমরা অপারেট করলাম, এটাতে ওইএম যেই অপারেটিং সিস্টেমগুলো এখন ব্যবহার করা হয় বেশিরভাগ ওয়াচে, এটাতে আপনারা তেমনই পাচ্ছেন। বাট কিছু জায়গাতে কাস্টমাইজেশন রয়েছে, যেমন এটাতে আপনারা যেই কার্ডসগুলো আসে সোয়াইপ করলে সেগুলোতে আপনারা কাস্টমাইজ করতে পারবেন। এখানে আপনারা চাইলে কোনো কিছু নতুন করে অ্যাড করতে পারবেন বা কোনো কিছু মাইনাস করতে পারবেন। এছাড়া রেগুলার যে জিনিসগুলো থাকে লাইক আপনার হার্ট রেট মনিটর, আপনার এসপিও টু, এছাড়া স্ট্রেস টেস্ট, আপনার ওয়ার্কআউট মোড, এসব জিনিসগুলো আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো এটার সেন্সর কোয়ালিটি নিয়ে যদি বলি, স্টেপ কাউন্ট ঠিকঠাকই কাউন্ট করছিল। আর তাছাড়া এতে আপনারা মানে হার্ট রেট এখন মোটামুটি প্রত্যেকটাতেই কাছাকাছি রেজাল্ট দেয়, তবে টেবিল চেয়ারের হার্ট রেট এখনও পর্যন্ত মেজার করেনি, সো সেন্সর মোটামুটি ভালো বলা যায়। আর এটাতে সিক্সটি হার্টজ আমি সব জায়গাতে প্রপারলি পেয়েছি এটা আমি বলবো না, এটা মোটামুটি ভালো স্মুথ ছিল এবং আপনি যেখানে টাচ করবেন বেশ রেসপন্সিভ ছিল ডিসপ্লেটা। বাট আমার কাছে প্রপার সিক্সটি হার্টজ প্রত্যেকটা জায়গাতে পেয়েছি এরকম মনে হয়নি। সো সিক্সটি হার্টজ যাদের ফার্স্ট প্রায়োরিটি তারা এই ব্যাপারটা অবশ্যই মাথায় রাখবেন। তবে এটাতে কোনো ল্যাগিনেস আমি একেবারেই দেখিনি, এটাতে কিন্তু খুবই স্মুথলি অপারেট করা যায়, as you can see touch responsiveness চমৎকার ছিল। আর এই ওয়াচটাকে আপনার ফোনের সাথে কানেক্ট করতে হলে যে অ্যাপটা ব্যবহার করতে হবে সেটার নাম হচ্ছে কোফিট। এবং এটার ইউআই নিয়ে যদি বলি, এখন আমরা বেশিরভাগ চাইনিজ ওইএম ওয়াচগুলোতে এই ধরনের ইউআই দেখে থাকি। তো এখানে ফার্স্টে রয়েছে স্ট্যাটাস বা এখানে অ্যাক্টিভিটি অনেকগুলোতে লেখা থাকে, এক একটাতে এক এক রকম। তো এখানে বেসিক্যালি আপনার যে অ্যাক্টিভিটি মনিটরিং আপনি করবেন, যে স্পোর্টস মোডে আপনি আসলে ওয়ার্কআউট করছেন, এইগুলো আপনার ডিটেল এখানে আপনি দেখতে পাবেন। স্লিপ, আপনার স্ট্রেস বা ব্লাড প্রেশার, হ্যান ত্যান এগুলো যা যা থাকে আর কি। তো এখানে মোটামুটি ইজি টু আন্ডারস্ট্যান্ড একটা ইউআই রয়েছে। আর স্পোর্ট মোডে গেলে আপনারা এখান থেকে রান শুরু করতে পারবেন, যেটা আপনার জিপিএস ব্যবহার করে ট্র্যাক করবে। দেন ডিভাইসে আসলে আপনারা এখানে বেশ কিছু অপশনস পাবেন, এর মধ্যে রয়েছে ওয়াচ গ্যালারি, যেটা একটু আগে বলছিলাম যে এখানে ওয়াচ ফেস গ্যালারিতে কিন্তু hundred plus free watch faces রয়েছে। আর এখানে আমি যেটা দেখলাম, ওয়াচ ফেসগুলো প্রত্যেকটাই বেশ মিনিমাল এবং সুন্দর। এর মধ্যে থেকে আপনি মানে আপনার পছন্দসই যে কোনো একটা বেছে নিতে খুব একটা সমস্যা হবে না। আর এই ওয়াচের ডিজাইনের কারণে মূলত প্রত্যেকটা ওয়াচ ফেসই কিন্তু দেখতে প্রিমিয়াম লাগে। তো এখানে আপনারা ওয়াচ ফেস তো পাচ্ছেনই, পাশাপাশি এখানে যদি আমরা একটু ব্যাক করি, দেখবেন এখানে নোটিফিকেশান রয়েছে, যেখান থেকে আপনারা ইন্ডিভিজুয়াল অ্যাপের নোটিফিকেশান অন অফ করে নিতে পারবেন। পাশাপাশি ইনকামিং কলসের অপশন রয়েছে, এখান থেকে আপনারা ইনকামিং কল মানে আপনি যদি ফোনের কলটা ওয়াচে ধরতে চান, রিসিভ করতে চান, কথা বলতে চান, সেটাও করতে পারবেন।
পাশাপাশি এখানে do not disturb mode, আরও বিভিন্ন অপশনস রয়েছে, এখান থেকে আপনারা ওয়াচের ফার্মওয়্যার আপডেট করতে পারবেন। তো সব মিলিয়ে ওয়াচের অ্যাপ যেরকম হওয়া দরকার সেরকমই, এটা এক্সেপশনাল কিছু না, আবার কমপ্লিকেটেডও কিছু না। তো ওভারঅল আমার কাছে এই ওয়াচটা যেটা বলবো সাঁইত্রিশশো টাকায় বেশ ভালো লেগেছে এবং কম্পিটিটরের সাথে যদি তুলনা করেন আপনি, ওরাইমোর বেশ কিছু ওয়াচ রয়েছে, ইমিকের বেশ কিছু ওয়াচ রয়েছে, যেগুলোতে আসলে ফিচার ওয়াইজ অনেক দিক থেকে বেটার হয়তো, বাট এইটাতে ওভারঅল প্যাকেজটা আমার কাছে বেশ ভালো লেগেছে, স্পেশালি এই ফ্রন্টের ডিজাইন এবং একেবারে আউট অফ the box যে ওয়াচ ফেসগুলো আসে, it looks really really good. মানে আপনি জাস্ট দেখুন প্রত্যেকটা ওয়াচ ফেস কিন্তু দেখতে সুন্দর। আর এটার যে এই এত বেশি কার্ভ ডিসপ্লে, মানে কার্ভ বলতে অলমোস্ট থ্রি ডির একটা ভাইব দিচ্ছে, যেটা আমরা পিক্সেলে এগেইন আমি ফার্স্ট রেফার করেছিলাম, অলমোস্ট সেই ফিলটা আপনি কিন্তু এই ওয়াচটাতে পাবেন, স্পেশালি ব্ল্যাক কালারটাতে। সিলভার কালারটাও সুন্দর দেখতে এবং এটাতেও যেহেতু মেটাল বিল্ড রয়েছে, প্রিমিয়াম বিল্ড আপনি পাবেন দুটোতেই, বাট ব্ল্যাক কালারটা আমার কাছে কেন যেন একটু বেশি প্রিমিয়াম মনে হয়েছে because of the seamless design. আর যেহেতু অ্যামোলেড ডিসপ্লে রয়েছে, সো এটাতে আপনারা অলওয়েজ অন ডিসপ্লের সাপোর্ট ডেফিনেটলি পাবেন এবং ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা ওয়াচের জন্য অলওয়েজ অন ডিসপ্লে নেই, বাট যে কটা রয়েছে মানে স্পেসিফিক একটা অ্যানালগ আর একটা ডিজিটাল, এটা আপনারা চাইলে ব্যবহার করতে পারবেন। আর এই ওয়াচটিতে আপনারা ব্যাটারি পাচ্ছেন দুশো ষাট মিলি অ্যাম্পিয়ারের, যেটা কোম্পানি ক্লেম করে সাত দিনের মতো, বাট আপনি যদি অলওয়েজ অন ইউজ করেন এবং নোটিফিকেশন অ্যান্ড কলস ইউজ করেন, সেক্ষেত্রে আপনি ম্যাক্সিমাম তিন চার দিনই এক্সপেক্ট করতে পারেন। তো আপনারা যারা কিনতে চাচ্ছেন তারা অবশ্যই কিনতে পারেন ওয়াচটা, এবং সাঁইত্রিশশো টাকা আমার পক্ষ থেকে ডেফিনেটলি রিকমেন্ডেড থাকবে, যেহেতু অফিসিয়াল ওয়ারেন্টি সহ পাচ্ছেন। তো আপনাদের কাছে ওয়াচটা কেমন লাগলো চাইলে কমেন্ট সেকশনে জানাতে পারেন, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও চাইলে কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।